বন্ধুরা, জীবনে মোটা হওয়া সম্ভব, কিন্তু রোগা হওয়া অসম্ভব, অসম্ভব। আমার জীবনে সেটা হয়েছে। মমো ফুচকা না খেয়ে আমার শরীরে প্রোটিনের অভাব পড়েছে, ভিটামিনের অভাব পড়েছে। যে মানুষ প্রতিনিয়ত মোমো এবং ফুচকা খেয়ে বেঁচে থাকতো, আজকে এক মাস হয়ে গেল সেই মানুষটি মোমো এবং ফুচকা খাওয়া ছেড়েই দিয়েছে বলতে পারো। কতগুলো শখের কাপড় ছিল বন্ধুরা, বিয়ের আগে এবং বিয়ের পরে কত শখের কাপড় কিনেছিলাম, এখন একটাও ফিট আসে না, সবগুলো নাকি টাইট হয়ে যাচ্ছে। আমি আর কি পরবো বলো, আমরা তো এত বড় লোক না ভাই যে একটা টাইট হয়ে গেলে আরেকটা কিনে নেব। পারলে নিজেকে রোগা করে ফেলবো, কিন্তু মাসে মাসে কাপড় কেনার মতো সেই সামর্থ্য নেই ভাই আমাদের। মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আমরা বিলং করি, এত মাসে মাসে কাপড় কেনা আমাদের দ্বারা সম্ভব হয়ে দাঁড়ায় না। তাই বরকে নিয়ে এখন চলে আসলাম yoga র ম্যাট কিনতে। যেহেতু কালকে থেকে yoga শুরু করতে হবে, তাই একটা yoga র ম্যাট কিনতে এসেছি। কালকে থেকে yoga শুরু করতেই হবে যে কোনো উপায়ে। এক মাসের মধ্যে আমাকে সেই আগের মতো হতে হবে, না হলে আর উপায় নেই বন্ধুগণ। আমার সব কাপড়গুলো টাইট হয়ে গেছে, আমি একটাও কাপড় পরতে পারছি না। সবাই বলে আমি নাকি রোগা, কিন্তু বন্ধুগণ আমার দুঃখটা কে বুঝবে? আমার চেহারাটাই রোগার মতো লাগে, কিন্তু পেট থেকে নিয়ে এত বড় বড় হয়েছে যে কাপড়গুলো গলা অবধি আসে, তারপর নিচের দিকে নামে না, এতটা এতটা মোটা হয়েছে বন্ধুগণ। তাই ভাবছি কালকে থেকে সব ফাস্টফুড খাওয়া বন্ধ করে দেবো, কারণ yoga করতে হবে তো, yoga র সাথে যদি ফাস্টফুড খাই তাহলে অনেক ক্ষতি করবে বন্ধুগণ। তাই আজকে ভাবলাম যেহেতু আজকে সময় আছে, আজকে পেট ভরে মন ভরে যা খাওয়ার খেয়ে নিই। তাই আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, এটা হলো উড়িয়া রেস্টুরেন্ট। তো উড়িয়া রেস্টুরেন্টটা নতুন বনেছে, তাই ভাবলাম একটু ট্রাই করে আসি, যেহেতু আর তো খেতে পারবো না। তাই আমরা একটা চাটের প্লেট নিলাম, এটা পুরো আমাদের আসামের স্টাইলের চাট ছিল। আর আমি দিয়েছিলাম অর্ডার পুরি এবং আলুর দম, যেহেতু উড়িয়া স্টাইলে বানিয়েছে, কিছু অংশ আমাদের আসামের স্টাইলের মতো সেম, কিন্তু পুরি দেখে আমার অনেকটাই ভয় লাগছিল। পুরীর মধ্যে তেলে একদম চুপচপা অবস্থায় ছিল, আমার তো দেখেই ভয় লাগছিল। কিন্তু আমার বর বলল যেহেতু কালকে থেকে diet করবে, আজকেই যা খাওয়ার খেয়ে নাও। তাই এক বাইট খেলাম, তারপর মনে হলো না গো, আমি এটা খেলে আর মনে হয় না যে ফ্যাট কমাতে পারবো বডির। তাই আমি কি করলাম তোমরা নিজেই দেখে নাও। আমি এক বাইট খেয়ে আমার বরকে পুরীর প্লেটটা দিয়ে দিয়েছি, আর ওনার প্লেটের মধ্যে অল্প একটু চাট ছিল, সেটাও খেয়ে নিলাম। যেহেতু পুরি থেকে চাট আমার মনে হয় খুব ভালো হবে, পুরীতে অনেক বেশি তেল ছিল, আর সেই তেল খেলে যতই ব্যায়াম করি না কেন 2 মাস 3 মাস চলে যাবে, আমার আর ফুচকা মোমো খাওয়া চলবে না। তাই ভাবলাম যে পুরীর প্লেটটা আমার বরকেই দিয়ে দিই, আর চাটে যেগুলো একটু ছিল সেগুলো আমি খেয়ে নিয়েছি। আর বন্ধুরা, উড়িয়া রেস্টুরেন্টে এসে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাঙালি স্টাইলের চানাচুর রাখা আছে, মুড়ি রাখা আছে, তারপর মটর রাখা আছে, তারপর দেখতে পাচ্ছ বড়ি রাখা আছে। কালাইয়ের বড়ি কিন্তু আমরা পাই না, এখানে উড়িয়ার দোকানে রাখা আছে, মানে আমরা নিতে পারবো। আর এখানে রাখা আছে কি সত্তু, সত্তু পাউডারও নিয়েছি এক প্যাকেট আমার ছেলের জন্য, কারণ সত্তু পাউডারে অনেক প্রোটিন এবং ফাইবার আছে, তার জন্য একটা প্যাকেট নিলাম। আর এখানে বাঙালি স্টাইলে একদম দেখতে পাচ্ছ মিষ্টিগুলো অনেক সুন্দর সুন্দর। এটা হলো উড়িয়ার খুবই ফেমাস একটা সুইট জিনিস, যেটার নাম হলো ছেনাপুড়া। তো এই ছেনাপুড়াটা উড়িয়াতে খুবই ফেমাস, এটা সুইট ডিশের মধ্যে পড়ে। তো এটা অনেক মিষ্টি ছিল, তাই আমি অল্প একটু খেয়েছি, আর বাকিটুকু আমার বর এবং আমার ছেলে খেয়েছে। আমার ছেলের তো খুবই পছন্দ। এই ছেনাপুড়াটা ছানা দিয়ে বানানো হয়, ছানা একদম পুড়ে একটা স্মেল বের হয়, সেই মিষ্টিটা থেকে দারুণ একটা স্মেল আসে, দারুণ দারুণ খেতে। তোমরা একবার টেস্ট করবে উড়িয়ার ছেনাপোড়াটা। আর এদিকে আমার বর বলছে আরেক পিস খেয়ে নাও, কিচ্ছু হবে না, কালকে থেকে যেহেতু diet করবে তাহলে এক পিস খেলে কিচ্ছু হবে না। আমি বলছি না না, আমি আর খেতে পারবো না। তাও আমাকে দেখিয়ে দেখিয়ে জ্বালিয়ে খাচ্ছে আর বলছে ওয়াও কি টেস্ট, মানে আমাকে লোভ দেখানোর চেষ্টা করছে। তো যাই হোক, নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোলে রেখেছি, যেহেতু কালকে থেকে diet করতে হবে, তাই আজকে থেকেই আমি অল্প অল্প একটু diet শুরু করে দিয়েছি, দেখতে পেয়েছো তোমরা। আর এই যে রাতের বেলা এসে আমি ভাত কি খাবো ভাই, আমি এখন রাতের ভাত খাওয়া একদম কমিয়ে দিয়েছি, একদম এক গড়াসের মতো ভাত নিয়েছি, তাও ডাল দিয়ে খাচ্ছি। মাছ রান্না হয়েছে কিন্তু তাও ডাল দিয়ে একটু খাচ্ছি, যাতে মোটা না হয়ে যায়। হঠাৎ করে মোটা হয়ে গেলে যে কী যে জ্বালা, সেটা আমার মতো যারা মোটা হয়েছে বিয়ের পর তারাই বুঝতে পারবে আমার এই কন্ডিশনটা।